Borbad নিয়ে দুটো হেভি একটা নিউজ দেবো আজকের ভিডিওতে, পুরো শেষ অবধি দেখবে। আর আরেকটা নিউজ দেবো দেবের khadaan নিয়ে, বিস্তারিত আলোচনা করবো, ভিডিওটা এক সেকেন্ড স্কিপ করবে না। বরবাদ আর khadaan, আজকে এই দুটো সিনেমা নিয়ে দুটো টিপস দেবো আমি, মানে সরি দুটো ইনফরমেশন আপনাদের দেবো, আপনারা নিজেরা দেখলে পাগলা চোদা হয়ে যাবেন, মানে কি করে দেখালো এই দুটো মানুষ আজকে। তো ফার্স্ট যাচ্ছি বরবাদ আমেরিকাতে রিলিজ করেছে, আমেরিকাতে রিলিজ করেছে shakib khan এর borbad। অনেকদিন আগে এক শুয়োরের, মানে বলে না কি গালাগালি দিতে পারে যে, শুয়োরের ছেলেই বললাম, একজন ভিডিও বানিয়েছিল একটা ফেসবুকে, আমি দেখেছিলাম যে shakib khan এর সিনেমা নাকি বিদেশে চলবে না, এই চলবে না, অনেক কিছু বলেছিল। তো আজকে কোথায় নিয়ে গেল দেখো, কোথায় নিয়ে গেল, আমি প্রমাণ দেখাচ্ছি এবার, জাস্ট এ মিনিট। দেখো জাস্ট ফিল্মি একটা ভালো পেজ, এখান থেকে ছেড়ে শোনা যাচ্ছে আমেরিকায় বরবাদের টিকিট মিলছে না, বিক্রি শুরুর একদিনের মধ্যে দেশটির দুই শহরের টিকিট শেষ। shakib khan এর প্রযোজনা এসকে ফিল্মস usa pan ইন্ডিয়ায় borbad release করা যাচ্ছে। 18 এপ্রিল যুক্তরাষ্ট্রে, মানে 19 এপ্রিল মুক্তি পাচ্ছে, তার আগে অলরেডি টিকিট সব ভাই, মানে টিকিটই পাওয়া যাচ্ছে না। যারা বলে না, অনেকে আছে কিছু মানুষ বাংলাদেশের মধ্যেই বলছে, আর অবশ্যই শেয়ার করবে ভিডিওটা, 100 জনকে শেয়ার করবে কমসে কম, এই নিউজটা দেখিয়ে দিও। আজকে আমেরিকাতে shakib khan এর সিনেমা চলছে এবং সেখানে টিকিট পাওয়া যাচ্ছে না, কি করে দেখালো। এবং আমি তোমাদের রাইটস দিচ্ছি, তোমরা এই ভিডিওটা দরকার ডাউনলোড করে ফেসবুকে ছড়িয়ে দাও সব জায়গাতে, যা দেখি যারা shakib khanকে ছোট করে তারা দেখুক। আমেরিকাতে বাংলাদেশের মানুষকে যেটা হিরো, যে যার সিনেমা আজকে আমেরিকাতে চলছে, এর থেকে বড় কিছু বানাতে পারে তার সাথে বাঙালি। আমাদের যিশু দাস এখানে অভিনয় করেছে, এটা এর জন্য আরও আমার ভালো লাগে, আমি যিশুদার খুব ফ্যান। এইবার আসছি khadaan নিয়ে। সত্যি যিশুদার কি লাখ, এই লোকটা, যেই লোকটা যে লক্ষ্মী, যেখানে যায় সেখানেই হিট। এবার আসছি khadaan। khadaan 25 কোটির ইনকাম করলো, 25 কোটি সারা কমার্শিয়াল বাংলা ইন্ডাস্ট্রিতে আজ অবধি, মানে 2010 সালের পর কোনো সিনেমা 25 কোটি ইনকাম করেনি কমার্শিয়াল সিনেমা, যা দেবের khadaan করে দেখালো। এবং এইটা অনেকে আশা রাখছে 50 কোটি। এতদিন খাদানের আমরা মোটামুটি বক্স অফিস কালেকশন জানতাম যে এই 20-22 কোটি জানতাম, এটা 25 কোটি, যেটা আরামসে বহুরূপীকে টপকে চলে গেছে। তো শুধু আপনারা দেখুন, যারা কমার্শিয়াল অ্যাক্টারদের যারা ছোট করে, ওরা দেবকে অনেক মানুষ ছোট করে, shakib khanকে অনেক মানুষ ছোট করে, অনেকে অভিনয় করতে পারে না, এদের ঠাপ কীরকম দেখেছেন? যারা বুদ্ধিজীবী, কিছু কমিউনিস্ট মহাপন্ন মানুষরা এদের সিনেমা নিয়ে ছোট করে, এদের ঠাপ দেখুন। shakib khanএর সিনেমা তো অলরেডি 60-70 কোটি টাকা কামিয়ে নেবে যেভাবে চলছে, 100 কোটিও করে দিতে পারে। আর দেবের এরপরে যে সিনেমা আসছে রঘু ডাকাত, এই মুহূর্তে যেটা আশা করা যাচ্ছে রঘু ডাকাত 50 কোটি টাকার বিজনেস করবেই করবে, করবেই। রঘু ডাকাতের যেভাবে সাজানো হচ্ছে না, 50 কোটি টাকা হেসে খেলে করবে দেব। তো এটাই বলছি, শেয়ার করে দিও ভিডিওটা, নিউজটা তোমাদের দিয়ে দিলাম, বড় বড় পেজেই ছেড়েছে। তো দেব, জিৎ, shakib khan আর অবশ্যই যিশুদা। যিশুদা হচ্ছে তো আমি বলবো এমন একটা লবণ, যিশুদা না থাকলে সিনেমা হিট করবে না। যিশুদা এই সিনেমাটা আছে, সিনেমাটা হিট। দেবের খাদানে ছিল, সিনেমা হিট। যিশুদাকে আমার মনে হয় প্রত্যেককে সিনেমায় নেওয়া উচিত পরপর সব সিনেমাতে। আজকে যিশুদাকে টলিউড ইন্ডাস্ট্রি খুব বাজেভাবে ব্যবহার করেছিল, তাকে ওইসব বালছাল আর্ট মুভিতে ঢুকিয়ে পুরো শেষ করে দিয়েছিল। তার মধ্যে যে একটা হিরোইক ইমেজ, তার মধ্যে সে যে কত ভয়ঙ্কর একটা ভিলেন হতে পারে, সেটা করেনি। এখানে সবাই আর্ট মুভি, আতেল মার্কা ছবি, কই হেমলক সোসাইটি, হেমলক সোসাইটি না কি একটা সিনেমা করেছিল, আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। তো এই ধরনের সিনেমাগুলো করিয়ে যিশুদাকে পুরো ইমেজটাই নষ্ট করে দিয়েছিল। আজকে বলিউড সাউথে কী ভয়ঙ্কর অভিনয় করছে লোকটা ফাটিয়ে। তো সেটাই বলছি যে লোকটা আলাদা একটা জায়গা করছে আস্তে আস্তে। দেব, shakib khan, জিৎ এরা ছাড়া ইন্ডাস্ট্রি অচল। আতেল ডিরেক্টরদের মুখে জাস্ট এরা হেগে দিয়েছে, এদের জায়গাটা এরকমই। তবে আমি চাই বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে shakib khan এর মতো আরেকটা হিরো আসা দরকার, নাহলে ইন্ডাস্ট্রি আগামী দিনে হারিয়ে যাবে। হিরো আলম, অনন্ত জলিল, তবে কি জায়েদ খান, এদের দিয়ে হবে না, ভালো হিরো আসা দরকার। যদি আমাকে নিতে চাও বাংলাদেশ ইন্ডাস্ট্রি, তোমরা যোগাযোগ করো, আমি তোমাদের জায়গায় হিরো হবো, আমাকে কিন্তু মানাবে। এই যে খারাপ লাগে, আমার লুকসটা কিন্তু shakib khanের মতোই অনেকে বলতো একটা সময়। <laughs> তো যাই হোক, এটাই বললাম।